ভাই আজকে দর্শক ভাইদের তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখাবো, তার মধ্যে দুইটা হলো একটা হলো কেন মুন্ডি বাচ্চা হবে ভাই, এবং তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি আছে ভাই।
তাহলে জাত মানে কোয়ালিটির দিক থেকে,
জি ইনশাল্লাহ কোয়ালিটি দিয়ে ভালো আছে ভাই, 10টা চ্যানেল দেখবে এবং একসাথে নিবে ভাই।
জাত মান কোয়ালিটির দিক থেকে ঠিক সেরা।
জি ইনশাল্লাহ কোয়ালিটি ভালো আছে।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। জি আমার নাম মোহাম্মদ জুয়েল, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
আজকে দর্শক ভাইদের তিনটা বকনা বাচ্চা দেখাবো, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা হলেস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। দর্শক ভাইরা বিবেচনা করবে আর 10টা চ্যানেল দেখবে, অবশ্যই দেখে দামটাও আমি কি সঠিক বললাম না ভুল বললাম বিবেচনা করবে।
জাতমান কোয়ালিটির দিক থেকে কেমন হবে?
জি ইনশাল্লাহ ভালো, আমার জিনিস আমার কাছে ভালো ভাই, কিন্তু দর্শক ভাইরা বিবেচনা করবে।
আর দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা কি থাকবে?
জি ইনশাল্লাহ সুযোগ সুবিধা থাকবে, দর্শক ভাইরা পছন্দ করবে ইনশাল্লাহ। আমি আমার নিজ দায়িত্বে পছন্দ, আমি ওনার বাসায় পৌঁছা দিয়ে
তিনটা বাচ্চা একসঙ্গে নিলে কোনো,
তিনটা বাচ্চা যদি দর্শক ভাই নেয় তাহলে আমি গাড়ি ভাড়া ফ্রি রাখছি ভাই,
তিনটা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি দেবে।
গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা জুয়েল ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
জি দেখেন,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। জুয়েল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। দর্শক ভাইয়ের বাচ্চারা দেখেন কি আসলে বলার কিছু নাই, বললে অনেক কিছু বলা যায় ভাই। জাতমানটা দর্শক ভাই দেখান, যে বাচ্চা চিনে তাকে চেনানো লাগে না ভাই।
আচ্ছা, মাথা ছোট আছে,
মাথা ছোট, খাওয়াটা পরিমাণ সুস্থ সবল, এবং কানটা দেখান কি পশম কানের মধ্যে, কোনো মাছই রুখবে না গো। এবং মাজারে দেখেন একই লেভেল মাজা, নেসটা দেখেন হাঁটুর উপরে নেসটা, এবং নিপুণ চারটা দেখেন দর্শক ভাইদের।
পাটাও ছড়ানো আছে,
হ্যাঁ পাও দেখেন, চারটা পাও দেখান।
মাজাটাও বাচ্চা হিসাবে ভার আছে।
জি, এবং নিপুণ চারটা দেখান, চারটা নিপুণ চার জায়গা আছে।
ঠিক আছে, নিপুল চারটাই আছে, ঠিক আছে।
জি
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটা হবে বয়স হবে 6 মাস প্লাস মাইনাস ভাই।
6 মাস প্লাস মাইনাস।
জি
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
তো জুয়েল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
আমি 1 নম্বর আর 2 নম্বর ভাই লট করছি, লটের দামটা বলে দিব।
আচ্ছা, এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 2 নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে 1 নম্বর আর 2 নম্বর দামটা একসঙ্গে শুনি।
জি ভাই দেখেন,
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। জুয়েল ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়স?
এটা একটা ভাই ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চারা দেখেন খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, এবং মাথাটা দেখেন দর্শক ভাইদের, মাথাটা দেখেন, কানটা দেখেন। আসলে আমার জিনিস আমার কাছে ভালো, কিন্তু দর্শক ভাই বিবেচনা করে নিবে।
একবার ছোট গোলগাল মাথা, কানটাও ছোট,
হ্যাঁ গলাটা দেখেন, দেখেন হাঁস গলা, কোনো ঝুল কম্বল নাই গলার মধ্যে।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
এবং ভাই মাজারে দেখেন দর্শক ভাইদের, নেসটা দেখেন হাঁটুর উপরে আছে।
এবং চারটা নিপুণ দেখান, চারটা নিপুণ দেখান ভাই, চারটা নিপুণ চার জায়গায় আছে, চারটা নিপুণ দেখান।
লেজটা চিকন আছে, একটু সরান, একটু সরান, একটু সরান, দেখা যাচ্ছে না, দেখা যায় না, একটু সরান, নড়াচড়া নাই। ঠিক আছে, নিপুল চারটে আছে।
জি, চারটা নিপুণ চার জায়গায় আছে।
লেজ ছাড়ুন, লেজ ছাড়েন, আর লেজটা চিকন আছে। অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আর জুয়েল ভাই, 2 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স হবে 6 মাস প্লাস মাইনাস ভাই।
6 মাস প্লাস মাইনাস হবে।
জি, 6 মাস প্লাস মাইনাস।
তো বন্ধুরা, আপনারা আগে দেখেছেন 1 নম্বর বকনা বাচ্চা, আর এটা দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা।
জি
চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চার দাম একসঙ্গে শুনি।
জি
জুয়েল ভাই, এখানে 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বাচ্চার দাম তাহলে একসঙ্গে কেমন রাখছেন?
ভাই, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নাই, আমি 1,35,000 টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চার দাম 1,35,000।
জি, 1,35,000 টাকা ভাই, সীমিত আকারে দাম দর করে নিতে পারবে।
দাম দরকার জায়গা আছে এখানে? আচ্ছা, সীমিত দরদাম করে না যাবে।
জি
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আর জুয়েল ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়সটা?
ভাই, এটা একটা ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। দর্শক ভাই বাচ্চাটা দেখান, খাওয়া দাওয়া পরিবহন সুস্থ সবল, মাথাটা দেখান, কানটা দেখান। এটা কল ভাই মুন্ডি হবে, এটা জেনারেল মুন্ডি না, সিং হবে না, জেনারেল মুন্ডি হবে ভাই।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান এটা শিং হবে না তো? আচ্ছা, মাথাটা ছোট আছে, গলাটা চিকন আছে, নাভি কম্বলটা দেখছেন।
জি, মাথাটা দেখান, একই লেভেল, ডবল বডি মাজা ভাই। নেসটা দেখান,
আচ্ছা,
হাড়ের উপরে নেসটা, এবং নিপুণ চারটা দেখান দর্শক ভাইদের
দেখি ওলান পালানটা
দেখান, চারটা নিপুণ চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপল চারটে আছে,
জি
ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হয় ভাই?
ভাই, এটার বয়স হবে 7 মাস থেকে 8 মাস ভাই।
এটা 7 মাস থেকে 8 মাস হবে।
জি
লম্বা চড়া ভালোই আছে দেখছি।
জি হ্যাঁ, পাও দেখেন, চারটা পাও দেখান, কি লম্বা লম্বা পাও।
জুয়েল ভাই, 3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন লাগছে?
আমি ভাই এটার দাম চাচ্ছি 85,000 টাকা।
3 নম্বরের বকনা বাচ্চাটার দাম 85,000।
জি, 85,000 টাকা, সীমিত আকারে ভাই দরদাম করতে পারবে।
দাম দর কি করতে পারবে এটা? দামটা সীমিত করে না যাবে।
জি দর্শক ভাই, আমি তিনটা বাচ্চা দেখাইছি, যাতে মানে ইনশাল্লাহ কোয়ালিটি ভালো, তাও দর্শক ভাই বিবেচনা করবে। আর যদি কোনো ভাই যদি তিনটা বাচ্চা নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি আছে,
তিনটা বাচ্চা যেখানে নিক না কেন গাড়ি ভাড়া ফ্রি পাবে।
এবং প্রবাসী ভাইরা যদি কোনো নেয় তাহলে আমি আমার নিজ দায়িত্বে না তার বাসায় পৌঁছাতে আসতে পারবো।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
আর জুয়েল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।